Hello everyone, good afternoon. আজকে গুড আফটারনুন বললাম কারণ বারোটা বেজে গেছে। আজকে ব্লগটা আমি এখন শুরু করলাম। একটু ঘুমোচ্ছিলাম, কালকে ঠিকঠাক ঘুমটা হয়নি, তাই সকালে উঠে সব কাজ বাজ কমপ্লিট করে আবার ঘুমিয়ে পড়েছিলাম। এই ব্লগটা এখন থেকে শুরু করলাম। একেবারে স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। জীবনে প্রথম দেখা এরকম একটা ঘটনা, এর আগে আমি সত্যিই দেখিনি এত জল পাঁশকুড়ার মধ্যে বিশেষত আমি দেখিনি। আমাদের চারিদিকে না জল, শুধুমাত্র পাঁশকুড়ার একটা ছোট্ট জায়গা দ্বীপের মতো, ওই জায়গাটাতেই মানে দ্বীপের মতো রয়ে গেছে, শুধু জলমগ্ন হতে বাকি রয়েছে, বাকি চারিদিক জলমগ্ন। হচ্ছে গিয়ে লাঞ্চ টাইম প্রায় হয়ে গেছে, আমার মায়েরও রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, লাঞ্চ করতে বসবো। তো লাঞ্চে কী কী হয়েছে সেটা তোমাদের দেখাবো। আর হ্যাঁ, আজকের ভিডিওটা এখন থেকে কন্টিনিউ দেখতে থাকো, কতটা পর্যন্ত ভিডিওটা করতে পারবো জানি না, তবে তোমরা দেখতে থাকো, আশা করি তোমরা তোমাদের ভালো লাগবে। এই দেখো আমাদের চিনি রানী লাঞ্চ টাঞ্চ কমপ্লিট করে এখানে আবার ওকে কি বিস্কুট কুটো করে দিয়েছে, এটা আমার ছেলের কাজ দিয়েছে, বসে রয়েছে। আজকে বেচারা অনেক বকা খেয়েছে, এতটা বকা খেয়েছে কি বলবো। কী হয়েছে বাবা, কী হয়েছে বাবা? মা বকেছে আজকে, অনেক ঘেউ ঘেউ করছিল তাই বকেছে, ওকে বকে দিয়েছে। চিনির মুখটা দিয়েছে কত কিউট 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 কিউট। হুম ছেলেকে বিকেলের দিকে দেখি ডক্টরের কাছে নিয়ে যাব, ওর মুখের এটা তো ঠিকঠাকই হচ্ছে না এখনও পর্যন্ত, কত পিঁপড়ে লেগে গেছে। বাবা ওর চল ওকে ঘরে নিয়ে যাই, অনেক পিঁপড়ে লেগেছে। ওঠ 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 ওঠ। আজকে রান্না হয়েছে দেখো বাঁধাকপির তরকারি, এটা মাছের মাথা দিয়ে আর এটা বিনা মাছের মাথা দিয়ে। আর হয়েছে এই যে মাছের তেল ভাজা, পটল ভাজা, আর এই যে মাছের তেল ঝাল, ব্যাস এইটুকুই রান্না হয়েছে আজকে। চলো ঝটপট আমরা সবাই লাঞ্চটা কমপ্লিট করে নিই। লাঞ্চ কমপ্লিট করে সবেমাত্র উঠেছি সবাই, তারপরেই আমার দাদা প্লাস্টিকের মধ্যে করে অনেকগুলো মাছ নিয়ে চলে এসেছে। আর এই মাছগুলো আমরা সবাই খেতে মোটামুটি ভালোবাসি, যেহেতু পুকুরের মাছ তাই খেতে কিন্তু দারুণ টেস্টি। আমার মা এখন বসে গেছে দেখো এই মাছগুলো কাটতে। আর এই মাছগুলোর নাম হলো তেলাপিয়া, তোমরা সবাই জানো। আমি গুলিয়ে ফেলি মাছগুলোকে নিয়ে মাঝে মধ্যেই কোনটা কী মাছ, তো তাই মা আমাকে বলে দেয় কোনটা কী মাছ। আর এর না কাঁটাগুলো মানে এতটাই শক্ত, যার জন্য কাঠারি দিয়ে আলাদাভাবে কাঁটাগুলোকে কাটতে হচ্ছে, মানে এতটাই শক্ত। তাই মা আগে কাঁটাগুলোকে কাঠারি দিয়ে ভালো করে কেটে নিচ্ছে, তারপরে ভালো করে মাছগুলো ছাড়াচ্ছে। যাই হোক, কে কে তেলাপিয়া মাছ খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আর অনেকেই আমার মতো মাছ খেতে খুব একটা ভালোবাসে না, আবার অনেকেই মাছ খেতে খুবই ভালোবাসে। আমি যদিও ফিশ লাভার নই, তবুও এই মাছটা মোটামুটি খেতে ভালোই লাগে, কারণ এটা এক কাঁটার মাছ, তাই ভালোই লাগে, খুব একটা খারাপ লাগে না।
আমার মা এদিকে মাছ কাটাকাটি করছে, আর আমি যেহেতু খাওয়া দাওয়া করে নিয়েছি আর বসতে পারছি না, এবার একটু হাঁটতেই হবে। রোজকারের মতো আমি হাঁটা শুরু করে দিয়েছি। আর ওয়েদারটা খুব যে একটা ভালো তা কিন্তু নয়, একদম ম্যাশম্যাশে ওয়েদার। আর আজকে যে আমি ভিডিওটা করছি জানি না আবার কবে এই ভিডিওটা আমি আপলোড করতে পারবো, তবে আজ থেকে রেডি করে রাখবো। আজকে চিনিরও শরীরটা খুব একটা ভালো নেই, ও অসুস্থ অসুস্থ হয়ে গেছে, ওর খুব ঠান্ডা লেগেছে বোধহয় চিনি। তো ডক্টরের কাছে নিয়ে যেতে হবে, দাদা ডক্টরের কাছে নিয়ে যাবে ওকে বিকেলে। আর আমারও শরীরটা ভালো ছিল না দুদিন ধরে, ভিডিও করেও সেগুলো আপলোড দিতে পারিনি, খুব সমস্যা হচ্ছিল। যাই হোক, অনেক দিন ধরেই ভাবছিলাম যে বেশ কয়েকদিন হলো ফেসে কিছু অ্যাপ্লাই করা হয়নি, আর বাড়িতে যা জিনিস রয়েছে সেগুলো দিয়ে আর কিছু বানাতেও ইচ্ছে করছে না। তো এখন ফেসের মধ্যে আমি একটা জিনিস অ্যাপ্লাই করব, যেটা আমি মাঝে মধ্যে অ্যাপ্লাই করেই থাকি। চলো তোমাদেরও দেখিয়ে দিই আমি কী অ্যাপ্লাই করছি, দেখতে থাকো। তো এই দেখো আমি ফেসে অ্যাপ্লাই করার জন্য নিয়ে নিয়েছি অ্যামওয়ে অ্যাটিটিউড বি ব্রাইট হার্বসের two in one scrubs and mask. এই ফেস প্যাকটা, মানে এটা স্ক্রাবারেরও কাজ করবে আবার মাস্কেরও কাজ করবে। তো চলো এটাই এখন অ্যাপ্লাই করি, তোমাদের দেখাই জিনিসটা কীরকম কাজ করে।
এই দেখো, এটা আমি ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নিয়েছি। এবার আমি দশ মিনিট মতো এটা রাখবো।
এই দেখো দশ মিনিট প্রায় হতেই চললো, আর আমার ফেসটাতে কিন্তু এটা পুরো শুকনো শুকনো হয়ে গেছে, আর দেখো টান টানও হয়ে গেছে। আমি শুয়ে পড়েছিলাম তাই ভিডিও করা হয়নি। আর এই দেখো আমার ফেসটা কিন্তু একেবারে ক্লিন আর সফট সফট হয়ে গেছে। এটা আমি আগেও অ্যাপ্লাই করেছি, দারুণ সফট আর খুব কিন্তু ভালো, একেবারে মুখটাতে আলাদা রকম গ্লো এনে দেয়। তো দেখো মোটামুটি আমার ফেসটা অনেকটা ক্লিন হয়ে গেছে আর গ্লো করছে। আমি তো চাঁদ নই যে বেশি চকমক করব, যতটুকু ঘষে মেজে চকচকে করা যায় ততটুকু। চলো এখন একটু রেস্ট নিয়ে নিই, দেখা হচ্ছে আবার পরে। সন্ধে হয়ে গেছে, আর এখন দেখো দাদা চিকেন এনেছে, আর একটা ভাই এসেছে, ওই ভাই চিকেনটাকে পুরো রেডি করে পকোড়া বানাচ্ছে। আমি আজকে কিছুই করছি না, তো তোমরা দেখতে থাকো।
তো আমাদের সন্ধ্যের স্ন্যাক্স গরম গরম চিকেন পকোড়া রেডি হয়ে গেছে। অবশ্য সবটা রেডি হয়নি এখনও, ওই যে ভাজা চলছে, খানিকটা খানিকটা ভাজা হয়েছে আর একটুখানি জামের মধ্যে রয়েছে, ওটা ভাজা হবে। তারপরে দেখো এখন আমি পার্সেল ওপেন করতে বসে গেছি। এই পার্সেলটা আমার বিকেলবেলায় এসেছিলো, ওপেন করে দেখা হয়নি। আর এটা আমি নিয়েছিলাম সাজঘর থেকে, তোমরা অনেকেই হয়তো জানো বা অনেকে নিয়েছো।
না তোলেনি বাবা, একটু দাঁড়াও, আমি একটা video.
আমি ফার্স্ট টাইম সাজঘর থেকে নিলাম। তো চলো দেখা যাক জিনিসটা কীরকম রয়েছে এর মধ্যে। এর মধ্যে রয়েছে ব্যাঙ্গেলস, গলার একটা হার আর কানের রেড কালারের, যেটা আমি অষ্টমীর দিন পরবো বলে নিয়েছি। আর একটা রয়েছে ঠিক ব্লু কালারের প্রিন্টেড। দারুণ সুন্দর জুয়েলারিগুলো, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।
Thank you so much.
আর লাইটের জন্য খুব ভালো করে দেখা যাচ্ছে না, একটু আবছা হয়ে যাচ্ছে।
এটা হাতের ব্যাঙ্গেল।
যাই হোক, কেমন হয়েছে গয়নাগুলো অবশ্যই জানিও তোমরা।
এই যে আমার গোবা ছাত্র, মাথায় গোবরে ভর্তি। দেখা, তাকা, ওইরকমই তাকা নিচ থেকে। হ্যাঁ, এই যে গবু ভুলভাল অঙ্ক করে,
কোথায় ভুলবো?
ওই তো ভুলভাল।
কোথায়?
এখন আমার দাদা বসে গেছে আমাদের ছোট্টবেলার সমস্ত বইপত্র নিয়ে, যেগুলো আমরা পড়াশুনো করতাম। অনেক দিয়ে দেওয়া হয়েছে অনেকজনকে পড়ার জন্য, আর কিছু বই এখানে তুলে রাখা হয়েছে। বেশ কিছু উই পোকাতে খেয়েও ফেলেছিল, ওগুলো বস্তার মধ্যে ছিল। আর এগুলো সব আলমারির এই যে এই ড্রয়ারটাতে রাখা ছিল, তার জন্য অনেকটা সুন্দর আছে, গোছানো আছে। আর দাদা গোছাচ্ছিল আর বারবার বলছিল যে ছোটোবেলার কত স্মৃতি জড়িয়ে আছে এই বইগুলোর মধ্যে। দুজনেই নস্টালজিক হয়ে পড়েছিলাম। তারপরে খুঁজে পেলাম এই যে আমার এই প্র্যাকটিক্যাল খাতাটা, যেটা আমি বিউটিশিয়ান কোর্স করার সময় রেডি করেছিলাম। আর এর মধ্যে যে পিকচারগুলো চিপকানো রয়েছে, এগুলো সব ওখান থেকেই আমরা সবাই যে যার চুলে কেউ কারো ফেসে অ্যাপ্লাই করা হয়েছিল সেগুলোই চিপকানো হয়েছে। যাই হোক চলো, আমি তো এগুলো দেখছিলাম কি কি লিখেছিলাম না লিখেছিলাম। দাদা এগুলো দেখে হাসাহাসি করছিল যে এগুলো আবার কি ত্বকের কালো দাগ তোলার উপায় হ্যান ত্যান।
যাই হোক, পুরানো জিনিসপত্র দেখতে তো সবার ভালোই লাগে।
এদের কোনো নোটস টোটস
আমাদের মতো কার কার এখনও পর্যন্ত পুরানো বইপত্র সব গোছানো রয়েছে অবশ্যই জানাতে ভুলো না। যাই হোক, আজকের ভিডিওটা আর কন্টিনিউ করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। জানি না এই ভিডিওটা কবে আপলোড করতে পারবো, তবে আগেই বললাম আমি রেডি করে রাখছি, যখন সময় পাবো অবশ্যই আপলোড করব। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, চ্যানেলটাতে যদি নতুন হও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, তাহলে নতুন নতুন ভিডিও এলে দেখতে পাবে। Tata and good night.